হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা আবার খানা খাওয়ার জন্য আয়োজন করছি, আমার ফ্রেন্ডদের সাথে আড্ডা দিচ্ছি, খানা খাচ্ছি। তো সবাই হাসি খুশি, তার মধ্যে দু একজন মন খারাপ করে বসে আছে। মহিদুলের মন তো অনেক খারাপ, কদ্দুস তো অনেক হ্যাপি মনে হয় যে হাসিটা দিচ্ছে। তারপর এই যে ডিআরএক্স রহিম, এ তো ক্যামেরায় আসতে চায় না, তাও ক্যামেরায় নিচ্ছি, এটুকুই শেষ। তারপর এই যে ডিআরএক্সকে দেখাচ্ছি বারবার, এখানে ডিআরএক্স তো মোবাইলে খালি সেটিং ফেটিং করে, তো যার জন্য ঝামেলা। এই যে আবার রকি বসে আছে, এই যে দোস্ত মুমতাজ মুন্তিস দোস্ত তো কাজ করতেছে, কি কয়। এই যে হোসেন আমার বিআই, সে তো কাজের থেকে মাতবরি বেশি করে, সবাই দেখেন। তা আপনারা তো সবাই কিছু যারা চিনেন তারা তো জানেনই এ কামের থেকে কথা বেশি বলে। ওই যে সাজামালের অবস্থা দেখেন, এই যে কামাল ভাগিন কাজ করতেছে, এই সবাই কাজ কামে ব্যস্ত, খানার আয়োজন চলছে। আর আমি কাজের ফাঁকে ফাঁকে একটু ভিডিও করে নিলাম, যে কিছুই তো থাকবে না, ভিডিও থাকবে শুধু। এই যে কাঞ্চার পাগলামি তো আপনারা জানেন, সাজামালের পাগলামি ছাড়া অন্য কিছুই না। এই দেখেন ইতিমধ্যে থার্টি পার্সেন্ট কাজ শেষ, সবাই আড্ডা দিচ্ছে, গল্প করছে, কেউ মোবাইল দেখছে। আর এই যে রান্না বাড়া শুরু হয়ে গেছে, দেখেন আপনারা, আলু ভাজতেছে, তারপর আলুর পরে মাংস। দেখেন আলু আগে ভেজে নিচ্ছে। এই যে আমাকে কুকম্যান আনোয়ার, ও তো ভালো রাঁধতে জানে, খুব স্বাদ লাগে খায়, খুব ভালো লাগে আনোয়ার রাঁধলে, আমি খুব মজা পাই। তারপর সাদ্দাম কাজ কাম করে হেল্প করে দিচ্ছে। এখানে মিটিং চলছে, সবাই গল্প করতেছে। আমি খালি উড়া ধরা ভিডিও করার তালে, আগের থেকে এটা আমার অভ্যাস, ভিডিও করলে ভালো লাগে আমার কাছে। তো আমি ভিডিও করে ভালো লাগে দেখে ভিডিও করলাম। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তো ইউটিউব চ্যানেলটা ভিডিও দিয়ে রাখুন। আপনাদের কারো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে পারবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারতে পারবেন। আমার চ্যানেলটার নাম হলো নূরজ্যোতি এন্টারটেনমেন্ট। তার মানে আমি এন্টারটেনমেন্ট ভালো পাই। আমার নামটা হলো নূরজ্যোতি মির্জা, তো যার জন্য চ্যানেলটার নাম দিয়েছি আমি নূরজ্যোতি এন্টারটেনমেন্ট। তো আপনারা যারা যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন। এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, তো খাওয়া দাওয়া শেষের দিকে, মোটামুটি খাওয়া দাওয়া শেষ। তো খাওয়াও খাই দাই ভিডিও করি, খাওয়া দাওয়ার মধ্যে মধ্যে ভিডিও করছি কিছু। এখন এই যে আমার চেহারাটা দেখতে পারবেন, এই দেখেন,
হ্যাঁ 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 পঞ্চাশ হাজার।
এই যে।